ফৌজদার হল মুঘল পূর্ব যুগের একটি শব্দ। মুঘলদের অধীনে এটি একটি সামরিক দলের সেনাপতি, বিচার বিভাগীয় রাজস্ব সংক্রান্ত কার্যগুলি সমন্বিতভাবে করার একটি পদ ছিল। মুঘল পূর্ব যুগে এই শব্দটি নির্দিষ্ট পদ না বুঝিয়ে শুধুমাত্র একজন সামরিক কর্মকর্তাকে বোঝাত। মুঘল সম্রাট আকবর কর্তৃক পরিচালিত প্রশাসনিক সংস্কারের সাথে এই পদটিও ব্যবস্থাভুক্ত হয়েছিল। এটি একটি স্বতন্ত্র প্রশাসনিক একক পদ হিসেবে গঠিত হয়েছিল এবং এর আঞ্চলিক সীমা, স্থান এবং সময়ভেদে পরিবর্তিত হয়েছিল। একটি ফৌজদারিতে বেশ কয়েকটি থানা বা সামরিক ফাঁড়ি ছিল। এগুলোর প্রত্যেকটিতে একটি থানাদারের অধীনে কিছু অশ্বারোহী বা সৈন্য ছিল। এছাড়া বেশ কয়েকটি ফৌজদারিতে হুজুরি বা হুজুরি মাসরুতি হিসেবে বর্ণিত বেশ কয়েকটি থানা ছিল। এই থানায় থানাদারদের রাজকীয় আদেশের মাধ্যমে বা প্রদেশের নাজিম বা দেওয়ানের সুপারিশের মাধ্যমে সরাসরি কেন্দ্রীয় সরকার নিয়োগ দিত। এই ধরনের থানাদারগণ যথেষ্ট পরিমাণে স্বতন্ত্র ক্ষমতাধারী কর্মকর্তা, যারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সরাসরি আদেশ পেতে পারতেন। এদের সম্ভবত ফৌজদারের সামগ্রিক তত্ত্বাবধানে রাখা হয়েছিল এবং আইন শৃঙ্খলা রক্ষায় তার সাথে সহযোগিতা করত। হয়তো উচ্চাভিলাষী ফৌজদারদের নজরে রাখতে থানাদার পদ সৃষ্টি করা হয়েছিল। যে কোনো জরুরি পরিস্থিতিতে কোনো ফৌজদারকে সাম্রাজ্য বিধি কার্যকর করার জন্য বলা যেতে পারত।
ফৌজদাররা রাজকীয় আদেশের ভিত্তিতে নিযুক্ত হতো এবং এ নিয়োগপত্রে বকশি উল মুলকের মোহর ছাপা থাকত। তারা সরকারি আদেশ সম্রাটের কাছ থেকে পেত এবং সরাসরি দরবারে তথ্য জমা দিত। সাধারণত তাদের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ, সাম্রাজ্য বিধিসমূহ প্রয়োগ, মদ্যপান ও অন্যান্য নিষিদ্ধ ক্রিয়াকলাপ রোধ, কামারায়ন নিষিদ্ধ অস্ত্র তৈরি না করে, যেমন বন্দুক, চোরদের ধরা ও চুরির মালামাল পুনরুদ্ধার। তবে অনেক ক্ষেত্রে তাদের ব্যর্থতার দায় দায়িত্বও নিতে হতো। আইন শৃঙ্খলা রক্ষা ও সড়ক মহাসড়কের সুরক্ষা নিশ্চিত করা, বিদ্রোহী জমিদারদের তদারকিতে রাখা। কোনো সৈনিক তার ঘোড়া হারিয়ে ফেললে তার সৈনিকরা সুসজ্জিত কিনা তা নিশ্চিত করা এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। তিনি ন্যায় বিচার রক্ষা করবেন। আদালতে তিনি কাজী ও দেওয়ান উপস্থিত থাকবেন এবং তিনি সভাপতিত্ব করবেন। পবিত্র আইন সম্পর্কিত মামলাগুলোতে মুফতি, কাজী ও মীর আদালতের মতো বিচার বিভাগীয় কর্মকর্তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন। যেসব জমিদার অর্থ প্রদানে বিরত থাকত এবং কেবল বল বা হুমকির মাধ্যমে অর্থ প্রদান করে, সেসবে তিনি সরাসরি যুক্ত হতেন। এ জাতীয় জমিদারের কাছ থেকে জমির রাজস্ব আদায়ের ক্ষমতা মাওরিদের হাতে অর্পণ করতেন বা কোনো মধ্যস্থতাকারীকে মনোনীত করতেন এবং মাওরিকে মধ্যস্থতাকারী থেকে জমির রাজস্ব আদায়ের অনুমতি দিতে পারতেন। তারা পরোক্ষভাবে ভূমি রাজস্বের সাথে জড়িত ছিল, কারণ খোলসারের আমিল বা জায়গিরদারদের লিখিত অনুরোধে জমির রাজস্ব সংগ্রহের ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা করতে হতো।
আমিলের কাছ থেকে কোনো লিখিত অনুরোধ না আসা পর্যন্ত কোনো গ্রামের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন। এই জাতীয় লিখিত অনুরোধের পর তাকে কয়েকজন মোকাদ্দমকে ধরে রাখতে এবং অনুগত হতে বাধ্য করতেন। তবে তারা যদি এ পর্যায়ে অনুকূল প্রতিক্রিয়া জানায়, তবে ফৌজদারকে আমিলের কাছ থেকে লিখিতভাবে সম্মতি পেতে হতো। যদি মোকদ্দমা জমা দিতে অস্বীকার করে, তবে তিনি এই গ্রামে লাঠিপেটা, লুণ্ঠন করতে এবং বিদ্রোহীদের শাস্তি দেবেন। চাষিদের ক্ষতি করা উচিত নয়। অর্জিত মালামাল সমূহ আমিলের হাতে হস্তান্তর করতেন। এর বিপরীতে তারা ফৌজদারকে একটি লিখিত রসিদ দিত।